আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং সমস্ত নবী আম্বিয়া কেরাম সকল দিনী মুসলমান ভাই বোনের প্রতি আমি গুনাহগারের আন্তরিক ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখেছেন, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিন, যেন ভালো কথা আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। এবং ভালো যদি লাগে, উপকার মনে হয়, অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে যে ব্যক্তি দেখবে এবং আমল করবে, এ নেকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। তাই আসুন আমরা ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের বিষয় হচ্ছে পবিত্র সফর মাসের আমলিয়াত। মহান আল্লাহ তাআলার হুকুম হচ্ছে ভালো জিনিস করা, মন্দ জিনিস থেকে বিরত থাকা। তাই আসুন, সফর মাস হচ্ছে বিপদের মাস, সফর মাস হচ্ছে অতি সংকটময় মাস। এই সফর মাসেই যত বিপদ দুনিয়াতে এসেছে।
এই সফর মাসকে তাই বলা হয় বিপদের মাস। এই মাসেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়েছিলেন এবং শেষ বুধবার, আমরা যাকে ইসলামিক নিয়মে আখিরি চাহার সোমবার বলে জানি, এদিন উনি কিছুটা সুস্থ হয়েছিলেন এবং গোসল করেছিলেন। তাই আমরা এদিনকে সম্মান করে অনেক মুসলমান আমল করে থাকি। আসুন আমরা সফর মাসের কি আমল করলে আমরা ভালো থাকতে পারব। সফর মাসের প্রথম রাতের সালাত, 4 রাকাত সালাত। ঈশার সুন্নতের পর বিতরের পূর্বে 4 রাকাত সালাত আদায় করুন এইভাবে। এক রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন 15 বার পাঠ করুন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 15 বার পাঠ করুন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক 15 বার পাঠ করুন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা নাস 15 বার পাঠ করুন। সালাম শেষে পড়ুন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন 100 বার। অতঃপর দুরূদ শরীফ পাঠ করুন 70 বার। হতে পারে যে কোনো দুরূদ শরীফ, যেটা আপনার ভালো সেইটাই পাঠ করুন। এই নামাজের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এই সালাত আদায়কারীকে সফর মাসের সমস্ত বালা মুসিবত হতে নিরাপদ রাখবেন। রাহাতুল কুলুব এই কিতাবে এসেছে। সফর মাসের বালা থেকে বাঁচার একটি দোয়া আছে। আসুন আমরা দোয়াটি শিখব, আমল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিন হাজাজ জামানি ওয়া আস্তাইজুহু মিন শুররিল আজমানি। আউযু বিকা বিজালালি ওয়াজহিকা ওয়া কামিলি কুদসিকা আন তাহরিসানি মিন মুফসিদিস সানাতি ওয়া কিনি মিন শাররি মা কাদাইতা ফিহা ওয়া আকরিমনি ওয়া ওয়াখতিমহু মিসসালাতি ওয়াসসাদাতি লি আহলি ওয়া আউলিয়াই ওয়া আকরিবাই ওয়া জামিই উম্মাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দোয়ার ফজিলত, উক্ত দোয়া অনেকবার পাঠ করলে তাকে সফর মাসের বালা থেকে রক্ষা করা হবে। রাহাতুল কুলুব। সফর মাসের শেষ বুধবার দিনের সালাত। আসুন আমরা জানব, আমল করব। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা কাউসার 17 বার, সূরা ইখলাস 5 বার। সালাত শেষে নিম্নের দোয়া পাঠ করুন। 2 রাকাত সালাত। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাউসার 17 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 5 বার। সালাম শেষে নিম্নের দোয়াটি পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া শাদিদাল কুয়া ওয়া ইয়া শাদিদাল মিহালি ইয়া মুফাদ্দিলু ইয়া মুকাররিমু লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা ইয়া আরহামার রহিমিন। এর ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এ সালাত আদায়কারীকে বালা হতে রক্ষা করবেন এবং পরবর্তী বছর পর্যন্ত তাকে হেফাজতে রাখবেন। রাহাতুল কুলুব। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে আমল জানি, সময় মতো করতে পারি না, দুনিয়ার ব্যস্ততা। তাই আসুন আমরা দুনিয়া তো করব। হাদিসে আছে যে দুনিয়া চায় তার দুনিয়া আখের উভয়ই বরবাদ হয়ে যায়, আর যে ব্যক্তি আখেরাত চাইল, আখেরাতের আমল করলো, দুনিয়া এমনি তার হয়ে যায়। তাই আসুন আমরা কোরআন হাদিস মেনে আখেরের চিন্তা করে দুনিয়াটাকে সহজ করে নেই, তাহলে আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও পাশে থাকার আহ্বান। আমার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ইমানের সাথে ঋণমুক্ত অবস্থায় মৃত্যু নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।